জাস্ট একটা ফেস প্যাক কি 1 ঘন্টার মধ্যে এত তাড়াতাড়ি, জাস্ট বিফোর আফটারটা দেখেন, এরকম ভাবে স্কিনটাকে ফর্সা করে ফেলতে পারে, ইনস্ট্যান্টলি আপনার ফেসের যত ধরনের ট্যান আছে সব রিমুভ করে ফেলতে পারে। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনারা গত অনেক দিন ধরে বলছিলেন, আপু অনেক পেজে দেখতেছি অনেক ফেস প্যাক আছে যেগুলো স্কিনকে ফর্সা করে, আপনাদের পেজে কেন এই ধরনের কোনো হোয়াইটনিং ফেস প্যাক নাই যেটা ইনস্ট্যান্টলি স্কিনকে এত বেশি ফর্সা করে ফেলে? আসলে একটা সেফ প্রোডাক্ট আনা এত সহজ না, আর আমরা চাইলেই যে কোনো প্রোডাক্ট সেল করতে পারি না, কারণ বিউটোলজির একটা কোয়ালিটি আছে, ক্রাইটেরিয়া আছে। আমি যে ফেস প্যাকটা ইউজ করছি এটা হচ্ছে potato whitening spot out face pack. এটা ইউজ করার সাথে সাথে জাস্ট 1 ঘন্টা ফেসে রাখবেন, ইমিডিয়েটলি আপনি রেজাল্টটা দেখতে পাচ্ছেন। আশা করছি যে আমি যখন ভিডিওটা শুরু করছিলাম তখন কিরকম ছিল আর এখন কিরকম। এটা বানানো হয়েছে আলু, মধু, অ্যালোভেরা, শসা, পেঁপে, কোকোনাট মিল্ক, স্যাফরন, মধু, টমেটো, টারমারিক, মুসুরের ডালের নির্যাস, টক দই দিয়ে। এটা টোটালি অর্গানিক ভাবে বানানো এবং এটা মেড ইন থাইল্যান্ড। এই নিয়ে এটা আমি 7 দিন ধরে ব্যবহার করছি। এটা এত তাড়াতাড়ি ট্যান রিমুভ করে যে আপনি যেই জায়গাটায় লাগাবেন সেই জায়গার সাথে আপনি দেখবেন আপনার গলা মিলতেছে না। লিটারেলি দেখেন আমার ফেসের সাথে আপনার গলা মিলতেছে না। জাস্ট 1 ঘন্টা রাখবেন, আপনার ফুল ট্যান গায়েব হয়ে যাবে, সব স্কিনে লাগাতে পারবেন।